আমেরিকান সরকার শুধুমাত্র গাজার উপরে হামলা করার জন্য ইসরায়েলি সৈন্যদেরকে এক বছরে সাহায্য করেছে বাইশশো কোটি মার্কিন ডলার। বাইশশো কোটি মার্কিন ডলার তারা সহযোগিতা করেছে ক্যালিফোর্নিয়া থেকে। আমেরিকান সরকার সাহায্য করেছে শুধুমাত্র ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করার জন্য। চিৎকার দেখো নাউজুবিল্লাহ, আরো জোরে বলে নাউজুবিল্লাহ। আর একদিনে আল্লাহ তাআলা যে দাবানল জ্বালিয়ে দিয়েছে না, একদিনে ক্ষতি হয়েছে পাঁচ হাজার কোটি মার্কিন ডলার। এটা তো শেষ হয়েছে। আজকের তথ্য পেলাম যে আজকের এই পর্যন্ত প্রায় দুইশো বিলিয়ন মার্কিন ডলারের চাইতে বেশি ক্ষতি হয়ে গেছে বলে। পৃথিবীর সমস্ত প্রযুক্তি ব্যবহার করে ওরা আগুন নেভাতে পারছে না, দাউ দাউ করে জ্বলতেছে। সে আগুন এমন ভাবে জ্বলতেছে যে আগুন কি দিয়ে আপনি নেভাবেন? কত প্রকারের তারা গ্যাস, বিভিন্ন প্রকারের কালারিং আপনার গ্যাসগুলো ব্যবহার করতেছে এটাকে নির্বাপন করার জন্য, কন্ট্রোলে আনার জন্য পারতেছে না। একদিকে আগুন জ্বলে, পাশে সমুদ্র, কিন্তু আগুন জ্বলার সাথে সাথে এমন বাতাস ছুটছে যে বাতাস আগুনের টুকরাগুলোকে এক বাড়ি থেকে নিয়ে আরেক বাড়িতে ঢুকাই দিচ্ছে, এক বাড়ি থেকে আরেক বাড়িতে ঢুকাই দিচ্ছে। এই যেন মনে হচ্ছে আবাবিল দিয়ে যেমন আল্লাহ রাব্বুল আলামিন কাবাঘর ধ্বংসকারীদেরকে টুকরা টুকরা করে দিয়েছিলেন, এক একটা আগুনের টুকরা এক বাড়ি থেকে আরেক বাড়িতে লাগার দৃশ্য মনে হচ্ছে যেন একা একা লাগতেছে না, মনে হচ্ছে ফেরেশতারা গিয়ে এক আগুন ধরাই দিচ্ছে। অবস্থা এমন পর্যায়ে দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহ আছেন না নাই? চিল্লায় বলতে পারছেন না নাই? তোমরা মুসলমানদেরকে মৃত্যুপুরীর মধ্যে শুয়াই দিয়া নিজেরা বিলাসবহুল জীবন যাপন করবে তা হবে না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা বড় মারাত্মক ধরা। ফিলিস্তিন নিয়ে মাথা ঘামানোর দরকার নাই, নিজের ক্যালিফোর্নিয়া রক্ষা করো। এই অ্যাকশন কে নিয়েছেন যদি বলেন তো ভাই? আরো যদি বলুন কে নিয়েছেন? আল্লাহ পাক নিয়েছেন। আমার ভাইয়েরা, আফগানিস্তানের মাটিতে সেখানকার তালেবানেরা আনারের চাষ করলো, আর ওই ফিলিস্তিনের মাটিতে ইসরায়েল সৈন্যরা হামলা করার কারণে ইসরায়েলি প্রোডাক্ট গুলো মুসলিম বিশ্ব বর্জন করলো। ফান্টা, আরসিকোলা, সেভেন আপ, স্প্রাইট যা আছে যত প্রকার পানীয় আছে, কোকাকোলা সব বাদ দিয়ে দিল মুসলমানেরা। এখন এই যে পানীয় তো একটা বিরাট বাজার ছিল মধ্যপ্রাচ্য। মধ্যপ্রাচ্য গরম এলাকা না, সেখানে প্রচন্ড তাপমাত্রা থাকে, ফিফটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে যায়, ফিফটি টু ফিফটি ওয়ান এই পর্যন্ত হয়ে যায়। তো সেখানে এই পানীয়টা খুব চলে, seven up, R C Cola, Coca Cola, Mirinda, Sprite এগুলো খুব চলে। যখন মধ্যপ্রাচ্যের এই বাজারটা ইসরায়েল হারিয়ে ফেললো, এখন এই বাজার তো খালি। সাফা খোলা তালিবানরা আবিষ্কার করে এই বাজারটা দখল করলো তালিবান সরকার। আলহামদুলিল্লাহ বলেন। বিদেশি মুদ্রা তারা টানা শুরু করলেন। এক বছর যেতে না যেতেই তারা সুপার কার আবিষ্কার করলো তালিবানরা। কার এমন গাড়ি বানিয়েছে যা বিশ্বের ইতিহাসে যারা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ গাড়ি বানায়, যারা বিএমডাব্লিউ, মার্সিডিজ বেঞ্জের মতো, ওদের সাথে পাল্লা দিয়ে চলতে পারে এমন গাড়ি তালিবানরা বানায় ফেললো। এমন বাইক বানালো যে বাইকগুলো হিন্দুস্তানের বাইকের চাইতে আরো প্রযুক্তিগত দিক থেকে অনেক উন্নত। আল্লাহু আকবার বলেন।